প্যাটার্ন দিয়ে ওটা প্যান্টও আছে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। এখানে রেডিমেড ড্রেসের মধ্যে একটু ডিজাইনার কিছু দেখাবো, মানে এগুলো হচ্ছে বুটিক্স হাউস কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এখানে আপনারা এই ড্রেসগুলোতে গারারাও পাবেন, আবার যেগুলোর সাথে গারারা আছে এগুলো চাইলে আপনারা প্যান্ট কাটিং সালোয়ারও নিতে পারছেন। সো এগুলো আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন ড্রেসগুলো মানে খুবই সুন্দর এবং হিট কালেকশন। সো আমরা একটু দেখাই। এটা হচ্ছে আপনার জামাটা দেখুন, পুরোটা কাটচুপি ওয়ার্ক করা, গলায়, জামার নিচে। এটার সাথে আর কি আছে একটু দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে এই যে একটু ওড়নাটা একটু সিল্কি টাইপের, ঠিক আছে, ফেন্সি ওড়না হবে, পুরো ওড়নাটাই হচ্ছে এরকম থাকছে।
ওড়নাটা বড় ওড়না,
আর সালোয়ারটা কিরকম আছে ভাই দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা কি গারারা, গারারা এবং স্কিন প্রিন্ট করা সালোয়ারে।
সালোয়ারটা হচ্ছে ঘাড়া, রাইট।
এটার সাইজ কত হবে ভাই ড্রেসগুলো?
এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
দাম পড়ছে ভাইয়া পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আমরা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু নর্মালি, একদম নর্মালি যদি আপনারা একটু শোরুমে যান, মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না। শোরুম কোয়ালিটির ড্রেস এগুলো, এগুলো নর্মালি দুইয়ের উপরে কিন্তু সেল হয়। এটার সাথেও কি গারারা হবে?
এটা প্যান কার্ড।
আচ্ছা, এটা প্যান্ট কাট সালোয়ার, সাথে ওড়নাটা হবে এটা আবার ফেরি সিল্কের। দামটা তো একই,
হ্যাঁ, প্রাইস সেম, পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা ফেরি সিল্কের। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা অ্যাশ কালারের মধ্যে, এটাও মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন। হাতাতেও খুব সুন্দর করে একটা কাজ করা আছে ড্রেসটা। আর এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার প্যান্ট কাটিং এ, প্যান্ট কাটিং।
হ্যাঁ, প্যান কার্ডে।
আর ওড়নাটা কি ফেরি সিল্কের?
হ্যাঁ, সিল্কের উপর ছশো আছে।
আচ্ছা, এটা তসরের ওড়না ভিউয়ার্স। এটা আবার মানে দোপাট্টা ফেন্সির মধ্যে, আর না হলে হচ্ছে আপনার সালোয়ার হবে গারার, এরকম টাইপের ড্রেসগুলো আর কি। প্রাইস পড়বে হচ্ছে এটাও পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার এই যে অ্যাশ কালার, মাঝখানটা দেখুন কি গর্জিয়াস কাজ করা, খুবই গর্জিয়াস কাজ। আর এটা হাতায় প্যানেল করা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা, নিচে স্কিন করার। এটার ওড়নাটা একটু দেখাই ভাইয়া। ওড়নাটা হচ্ছে একটু ধরি আমি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার তাঁতের টাইপের, মানে এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় তাঁত টাইপের। এটার প্রাইস ভাইয়া পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশে।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে পুরোটা মিরর ওয়ার্ক, পুরোটা কাশ্মীরি কাজ, তার মাঝখানে মাঝখানে যে মিররের কাজ করা। এটার সাথে আর কি আছে ভাইয়া?
গর্জিয়াস টাইপের।
সালোয়ার, ওড়না হবে।
হ্যাঁ, স্যালোয়ার আছে, ওড়নাও আছে।
এটার দাম পড়বে
এটাও পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গারারা দিয়ে, গারারা দিয়ে ড্রেসের যে ডিমান্ড, আর এটা পুরোটাই দেখুন এখানে কিন্তু কোনো প্রিন্ট নেই, সম্পূর্ণটা কাজ।
এটা ঘাড়া দিয়ে,
এই ড্রেসের সম্পূর্ণটা কাজ, সাথে স্টোন ওয়ার্ক। এটা সালোয়ারটা দেখাবো, এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন গারারা, এই যে গারারা সালোয়ার, আর সাথে হবে ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে, ফেরি সিল্কের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
ঘাড়া
এটার দাম পড়ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা দেখুন, এটাও খুব সুন্দর, মাঝখানটা কাজ করা। এটা হাতাটা একটু দেখাই, হাতাটা খুব সুন্দর ভিউয়ার্স। এগুলো সম্পূর্ণ Eid collection, totally Eid collection, but student বাজেটে বলবো ভাই একটু সালোয়ারটা খুলে দেখেন, কারণ সালোয়ারটা এত গর্জিয়াস, এটা আসলে পরলে খুবই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এটার সাথে ওড়নাটা হবে আপনার এই যে তসরের, তসরের দোপাট্টা। দামটা কত পড়ছে? পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে forty six size Available.
forty six.
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার। ঈদটা যেহেতু গরমে আজকে সব কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন থাকছে। গলায় হাতায় অর্গানজার প্যানেল, হাতার সাথে জামার নিচে অর্গানজার প্যানেল হবে। এটার সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে, সালোয়ারের নিচে অর্গানজার প্যানেল হবে,
স্যালোয়ারটাও কাজ করে নিচে সেম। এটার অন্য দেখিয়ে দিচ্ছি।
বড় ওড়না হবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এই যেটা হচ্ছে ওড়নাটা সেম পনেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাবো।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে, খুচরা পাইকারি দুইটাই দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে। ওকে, এটা হচ্ছে বটল গ্রিন কালার, পুরো ড্রেসটা কাজ করা, সম্পূর্ণটা কাজ করা। এটাই মেবি ডলে পরানো না?
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা অনেক বেশি সুন্দর। এই যে সালোয়ারটা হবে গারারা সিস্টেমে।
ঘাড়ারা সিস্টেম।
এই যে কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখুন। আবার ওড়নাটা হবে এই যে ফুলের সাথে কন্ট্রাস্ট, ঠিক আছে? বুটিক্স হাউস কোয়ালিটির ড্রেসগুলো একটু ডিফারেন্ট। এটা হচ্ছে ফেরি সিল্কের, আর পুরোটাই হচ্ছে মিনাকারি ওয়ার্ক করা। দামটা কত ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এটা। এটা একটা আছে, এটাও খুব সুন্দর করে কাজ করা, গলায় মিরর ওয়ার্ক, এটার জামার নিচেও মিরর ওয়ার্ক। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে কন্ট্রাস্টে, আর ওড়নাটা হবে কি ফেরি সিল্কের?
হ্যাঁ, সিল্কের উপরে মেবি।
এই যে হ্যাঁ ফেরি সিল্ক। এটার দামটা পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাই, সমস্যা নেই। এই যে নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও মাঝখানটা কাজ করা, পুরোটা গর্জিয়াস কাজ। সালোয়ার হবে আর ওড়নাটা হবে আপনার তসরের মধ্যে, হাতায় পার্লার করা থাকবে, আর ওড়নাটা হবে তসরের মধ্যে, প্যান্ট কাট দিয়ে, স্কিন প্রিন্ট, প্যান্টটা খুবই গর্জিয়াস থাকবে, ওড়নাটা তসরের মধ্যে, ঠিক আছে?
ঘাড়া দিয়ে। হ্যাঁ, সরি প্যান্ট কাট। হ্যাঁ, যে ওড়না। হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে আছে, মাঝখানটা খুবই গর্জিয়াস কাজ করা এই ড্রেসটা। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। সালোয়ারটা হবে হাতের কাজ করা, সালোয়ারটা হবে গারারা মেবি, হ্যাঁ এটা সালোয়ারটা গারারা ভিউয়ার্স, অলিভ কালারের সালোয়ার হবে এবং গারারা, আর ওড়নাটা হবে এই যে পুরোটা স্কিন প্রিন্ট করা। অনেক গর্জিয়াস ড্রেসটা। এটার দাম কত ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, ফুল ড্রেসটাই কাজ করা, দেখতে পাচ্ছেন। হাতায় জামার নিচে খুব সুন্দর করে প্যানেল করা আছে, পুরোটা হচ্ছে মিরর দিয়ে কারচুপির কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এই যে ওড়নাটা হবে আপনার এই যে নেট কাতানের মধ্যে।
সালোয়ার হচ্ছে যে সেই টাইপের।
এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটারও মাঝখানে কাজ, নিচে টার্সেল আছে। সালোয়ারটা কি ব্লু?
হ্যাঁ, উপরে স্কিন করা,
ব্লুর পরে ওড়নাটা হচ্ছে কাতানের মধ্যে, ফেরি সিল্কের, সরি ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে। দামটা পড়ছে এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে আছে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারটা নিচে।
দুইটা কালার,
আর এটার প্রাইস কত ভাইয়া?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। কালার কি একটাই?
দুইটা কালার, আরেকটা কালার আছে,
আরেকটা কি কালার হবে? আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
একটাই কালার হবে ভিউয়ার্স। নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা দুইটা কালার হবে। এটা গলায় কাজ, হাতায় পার্লের কাজ থাকবে, জামার নিচে এরকম পার্লের কাজ আছে। সালোয়ার না দেখিয়ে দিব এটার আমরা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে।
পার্টি লুক ড্রেসটা খুব
আজকে মোটামুটি সবগুলোই পার্টি ওয়ার টাইপের কালেকশন দেখিয়েছি, বাট কমফোর্টেবলের মধ্যে। এতটুকু আমি বলতে পারি যে প্রত্যেকটা ড্রেসই পার্টি ওয়ার, মানে একটু গর্জিয়াসের মধ্যে, বাট সবগুলো কমফোর্টেবল। কমফোর্টেবল হওয়ার কারণটা হচ্ছে রোজার ঈদটা কিন্তু গরমে, সো সবাই এ টু জেড সবার চাহিদা হচ্ছে কমফোর্টেবল। সো কমফোর্টেবলের মধ্যে এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন স্মার্ট চয়েস থেকে। দেন এটা একটা কালার হবে এই সেমটারই। এটার দাম কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটু চেঞ্জ আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে সাইজ। এটার সাথে আপনারা সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা ড্রেস আছে, এটা একটা কালার একটু লাইট ডিপ আর কি, পেস্তা গ্রিন আর অলিভ গ্রিন।
এটা হবে, হ্যাঁ
আচ্ছা, লাস্ট দেখাবো হচ্ছে এইটা, এটা খুব সুন্দর অলিভ গ্রিনের মধ্যে একটা কালার, বডিতে মিরর ওয়ার্ক, জামা নিচে এরকম কাজ থাকবে।
লাস্ট একটা হবে,
এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা কি গারারা?
হুম দেখতে হবে pant cutting, ওটা স্কিন করা, জন্যটা
না, এটা হচ্ছে pant cutting salwar, skin করা থাকবে, মানে স্কিন করা খুবই গর্জিয়াস করে। আর ওড়নাটা হবে খুব মানে ফেরি সিল্কের মধ্যে। এটার দামটা কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে আপনার সব চার বাই আটষট্টি লেভেল চার ইস্টার্ন পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।